পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বন্ধারা তোমরা দুনিয়ার মধ্যে গিয়েছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে এবং তোমরা গুণা করবে তাও আমি ভালো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা জলাম না বলেন রব্বানা জলাম না

নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে ওজু বানিয়ে নামাজের মশল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও রব্বুলিন পৃথিবীর কোন মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার বিবি জানে না বিবি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদের আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি যাইও না আমি তোমাদের কি হুকুম দি

আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ বান্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাইয়া দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জুড়ে বলেন সুবহানাল্লাহ না আমার নবীর দরবার গিয়ে কেঁদে কেঁদে তোমরা বলো ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আয়া আল্লাহ আল্লাহ কোরআনে বলেছে ওয়ালাউ আনহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফার আল্লাহ ওয়া ইস্তাগফার লাহুম আর রাসূল আল্লাহ বলেছে হে বান্দা তোমরা ডানে না গিয়ে বামে না গিয়ে পিছে না গিয়ে তোমরা সরাসরি আমার নবীর কদমে চলে যাও আমার নবীর কদমে গিয়ে আমি আল্লাহর দরবারে তোমরা তাওবা করো তাওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিয়ে দিলাম গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসুল যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কবির আছে যেটা গুণা মাফ করে দেবো জোরে বলেন সুবাহ আর জোরে বলেন আমার আপনার গুনা মাফ করার জন্য রসুল দরবারে যাওয়ার দরকার আছে কিনা চিৎকার জীবন আছে কিনা